হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আবার আমি চলে এসেছি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে, একটা ভিডিও। চলো, এটা হলো খাবারের ভিডিও, মানে কি রেসিপি করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন কি করছি দেখো। এখন আমি করছি চা বন্ধুরা, এখন আমি চা খাবো, একটু চা খেয়ে তারপর একটু কাজে হাত দেবো রান্নার কাছে, কেন রান্না করব। তো কী কী রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই আজ রান্না করবো ডিম দিয়ে, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে রেসিপি, ঠিক আছে? চলো আগে চাটা করে নিই। দেখো বন্ধুরা, চা হয়ে গেছে, চলো চাটা ঢেলে নিই। চা ঢেলে নিয়েছি, চলো এবার চা দাদাভাইকে দিয়ে আসি। চলো চা দাদাভাইকে দিয়ে আসি। চলো বন্ধুরা আমরা চা খেয়ে নিই।
এই দেখো বিস্কুট।
চা তোমার দাদাভাইও চা খাবে, দেখো।
আর বিস্কুট
চলো চা খেয়ে তারপরে কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
আমার ছিল না।
দেখো বন্ধুরা, আমি ডিম সিদ্ধ অলরেডি বসিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো এই ফাঁকে আমি মশলাটাও করে নিই, মানে সব কিছু কেটে নিই, আর কি কি রান্না করবো সেই সবও জোগাড় করে নিই। এদিকে ডিমটা হতে হতে আমি এসবের জোগাড় করে নিই। দেখো বন্ধুরা, আর রান্না করবো আমি গাজর আলু ভাজা, ঠিক আছে? এদিকে ডিমটা ফুটছে, আর এদিকে আমি গাজর আলু আলু কেটে নিই, আর সমস্ত কিছু আরো যা যা আছে সব মশলা করে নিই। চলো এ দেখো বন্ধুরা আমার ঘরের অবস্থা। চলো এই ঘরটা পরিষ্কার করে নিই, বিছানাটা পরিষ্কার করে নিই, ঘরটাও পরিষ্কার করে নিই। আর আমি হলো গিয়ে এখন বাইরে জল ভরছি, দেখো জল ওই নিচে জল খুলেছে, ওই জন্য ওপরে জল পড়ছে না। হ্যাঁ, তা জল পড়তে পড়তে চলো আমি বিছানাটাকে গুছিয়ে নিই। এই দেখো বন্ধুরা, আমি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আমি চেষ্টা করি সবসময় ঘরটা একটু পরিষ্কার রাখার, কিন্তু তাও হয় না, মেয়ের কারণেই হয় না পরিষ্কার। আর দেখো ঘরের অবস্থা দেখো। ও আর এই গামলিটা, এই গামলিটা হলো কাঠ কাঠ জ্বালিয়ে মানে আমরা হাত ফাত ছেঁকেছিলাম, প্রচন্ড ঠান্ডা না। হ্যাঁ, ঘরের অবস্থা দেখো, দেখো দেখো, যতই আমি পরিষ্কার রাখি না কেন আমার ঘর দুয়ার এরকম এলোমেলো হয়েই যায়। দেখো চলো ঘরটাকে ঝাড় দিয়ে নিই ভালো করে। হ্যাঁ বন্ধুরা, ঘর দুয়ার আমি ঝাড় দিয়ে এই ছেঁড়া চাদরটা পেতে দিয়েছি, কারণ বিশাল ঠান্ডা তো, মেয়ে সবসময় দৌড়ে বেড়ায়। আর দেখো আমি বিছানা গুছিয়েছি, আমার মেয়ে দেখো লাফালাফি শুরু করে দিয়েছে, দেখেছো? হ্যাঁ দেখো পুরো রান্নাঘর এ ঘর সব ঘরে আমি পেতে নিয়েছি পুরো। চলো এবার রান্নার কাছে যাই, মানে রান্নার ঘরে যাই, রান্না করবো। দেখো বন্ধুরা, ডিম পুরো সেদ্ধ হয়ে গেছে। এই দেখো ডিম পুরো সেদ্ধ করে নিয়েছি।
আরে দেখো এদিকে আহ তোমার আলু কেটে নিয়েছি, এটা হলো ডিমের আলু, আর এটা হলো আলু ভাজা করব, মানে গাজর দিয়ে। দেখো গাজর কেটেছি, গাজর দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজবো। আর ডিম এখানে তোমার সোয়াবিন দিয়ে ডিম করবো, যে ডিমের আলু কেটে নিয়েছি। আর দেখো মশলাও করে নিয়েছি বন্ধুরা। দেখো আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, এই তিনটে পেস্ট করব। একটু জিরে দেবো ওর মধ্যে, দিয়ে এগুলোকে পেস্ট করে নেবো, ঠিক আছে? আগে এই সোয়াবিনটাকে একটুখানি গরম জলে ভিজিয়ে নিই। দেখো বন্ধুরা পেঁয়াজ কেটে নিয়েছি, গাজর আর আলু ভাজার জন্য কড়াইও বসিয়ে দিয়েছি। আর আমি একটু গেছিলাম নিচে একটু দোকানে, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। তো কড়াইটা গরম হয়ে গেছে, মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। চলো এবার এর মধ্যে আলুটা দিয়ে নিই। একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিই, সব একটুখানি মিক্স করে নিই সব। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। একটু ভালো করে মিক্স করে নিই। বিট বিট বলছি গাজর আর আলু ভাজা আমার মেয়ে খুব ভালো খায়, আমাদের সোনামা খুব ভালো খায়, বুঝতেই পারছো। এবার এটা একটু ভাজা ভাজা করে নিই। চলো ভাজা ভাজা করে। সে দেখো বন্ধুরা আলু প্রায় দেখো সেদ্ধ হয়েই গেছে, আর একটুখানি হবে, দেখো আর একটুখানি ভাজা ভাজা হবে, তারপর নামিয়ে ফেলবো। বুঝতেই পারছো। দেখো এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে পুরো একদম। আমার আলু দিয়ে গাজর দিয়ে ভাজা, এই দেখো পুরো কমপ্লিট, পুরো পুরো কমপ্লিট আলু গাজর দিয়ে ভাজা হয়ে গেছে, পুরো একদম সফট হয়েছে। এই দেখো আলু গাজর দিয়ে ভাজা পুরো কমপ্লিট, নামিয়েও নিয়েছি। দেখতে পাচ্ছ গরম গরম ধোয়া উঠছে। হ্যাঁ চলো রান্না কমপ্লিট। এই রান্না এই দেখো বন্ধুরা, এবার আমি রান্না করব হলো তোমার ডিম দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে, ঠিক আছে? ডিম দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে এই প্রথম আমি রান্না করবো। কোনোদিন করিনি, আমি আলু দিয়ে ডিম দিয়ে করেছি, কিন্তু সোয়াবিন দিয়ে কোনোদিন আমি রান্না করিনি। চলো সোয়াবিন দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে যে রান্নাটা করি। চলো বন্ধুরা মশলাটা করে নিই, ঠিক আছে? চলো।
দেখো বন্ধুরা, আমি ভাজা হয়ে গেছে। চলো এবার তুলে নিই। দেখো বন্ধুরা, আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো দেখো দিয়ে দিয়েছি মশলা, এক করে নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ওই লঙ্কার গুঁড়ো। দেখো বন্ধুরা, সব মশলা দিয়ে দিয়েছি, সব মশলা দিয়ে দিয়েছি। এবার আলু আর ডিম দিয়ে দিলাম, যা যা ছিল সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমি একটু জল অ্যাড করলাম বন্ধুরা, একটুখানি জল অ্যাড করলাম, দেখতেই পাচ্ছ।
গ্যাসের ফ্লেমটা একটু হালকা বাড়িয়ে দিয়েছি। দেখো জিনিসটা কষাচ্ছি, দেখো জিনিসটা কষছে, কষাচ্ছি। আমি কোনোদিন ডিম দিয়ে আলু দিয়ে কোনোদিন রেসিপি করিনি, মানে ডিম দিয়ে আলু দিয়ে আর এই সোয়াবিন দিয়ে কোনোদিন রেসিপি করিনি। আলু দিয়ে ডিম দিয়ে প্রতিদিনই আমরা মাঝের মধ্যেই করে খাই। হঠাৎ কি মনে হলো চলো আজকে একটু অন্যরকম করি, ওই জন্য আলু দিয়ে ডিম দিয়ে আর সোয়াবিন দিয়ে একটু অন্যরকম রান্না করলাম। সবসময় তো এক ভালো লাগে না, একটু মাঝের মধ্যে একটু ট্রাইও করতে হয়, তো একটু অন্যরকম ট্রাই করলাম। দেখো বন্ধুরা কষা হয়ে গেছে, অলরেডি তেল বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার চলো জল দিয়ে দিই, হালকা গরম জল দিয়ে দিলাম। দেখো জল দিয়ে দিয়েছি, কালারটাও এসছে খুব সুন্দর। এবার দেখা যাক টেস্ট কেমন হবে, বলতে পারছি না। দেখো এবার এটা ফুটতে থাকুক। দেখো বন্ধুরা ফুটছে, দেখতেই পাচ্ছ, ডিম দিয়ে আলু দিয়ে ফুটছে, ধোয়া উঠছে। বন্ধুরা এখনো ফুটছে, আর একটুখানি হবে, হলেই কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ সব ঠিক আছে, নুন ঝাল সব একদম পারফেক্ট। এই দেখো বন্ধুরা আমার ডিম দিয়ে সোয়াবিন দিয়ে রেসিপিটা হয়ে গেছে, পুরো মাখা মাখা, খুব বেশিও মাখা মাখা করিনি, খুব বেশিও ঝোল রাখিনি, মিডিয়াম। আর এই দেখো এটা হলো গরম মশলা, ওপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর আমি গরম মশলা কিন্তু বাড়িতেই বানিয়ে করি, ঠিক আছে, আমি ওই কেনা গরম মশলা দিয়ে করি না, খুব কম, বেশিরভাগ আমি বাড়িতেই বানিয়ে করি। আর একটুখানি ফুটুক, হয়ে যাবে। গরম মশলার গন্ধটা কেটে যাক, তারপর বন্ধুরা নামিয়ে ফেলবো। নতুন রেসিপি করলাম, কেমন হয়েছে জানি না, নুন ঝাল তো ঠিকই আছে, এবার সবাই খেলে বোঝা যাবে রেসিপিটা কেমন হয়েছে। হুম, নতুন কিছু চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করার, যে অবশ্যই ভালো লাগলে বলো। দেখো বন্ধুরা আমার রান্না কমপ্লিট, পুরো একদম হয়ে গেছে। এই যে রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা সবাই। চলো।
দেখো বন্ধুরা, আমার রেসিপি কমপ্লিট। আলু দিয়ে, সোয়াবিন দিয়ে, ডিম দিয়ে আমি রান্না করেছি, দেখতেই পাচ্ছ গরম গরম। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। অবশ্যই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো বন্ধুরা, সাপোর্ট না করলে হবে না। আর এখন আমি চলে যাবো বাসন মাজতে, বাসন বেরিয়েছে, দেখো দু তিনটে বাসন বেরিয়েছে। আর ওইদিকে ভাত বসাবো, ভাতটা বসিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর সবাইকে টাটা, আর সবাইকে গুড নাইট।